হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটিতে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার প্রবেশপত্র বিতরণ সংক্রান্ত নোটিশ প্রকাশ হয়েছে। এই ভিডিওতে সেই নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক নোটিশটা। এই যে দেখতে পাচ্ছেন, গতকাল 16 জুন প্রকাশ করেছে। যে নোটিশটির প্রথমেই বলা হচ্ছে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার প্রবেশপত্র মুদ্রণ ও পরীক্ষার্থীদের মধ্যে বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এবং এখানে ডেট দেওয়া আছে 23 তারিখ থেকে আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং আনুষ্ঠানিকভাবেই এটা কার্যকর হবে। কোভিড-19 বা করোনা ভাইরাসের কারণে পরীক্ষা পিছিয়ে যাবে, স্থগিত হবে, এরকম কোনো বিষয় আর নেই। এবং পরীক্ষার্থী যারা রয়েছেন আপনাদের কিন্তু প্রবেশপত্র বিতরণ করা হবে। 16 তারিখ থেকে ওয়েবসাইটে প্রবেশপত্র পাওয়া যাবে। যারা হচ্ছে প্রতিষ্ঠান রয়েছেন, আপনি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেন ওই শিক্ষা প্রতিষ্ঠানের যারা অধ্যক্ষ রয়েছেন তাদের একটা নির্দিষ্ট নিয়ম আছে, সেইগুলো মাধ্যমে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে তারপর আপনাদের মধ্যে বিতরণ করে দিবে। সো আপনাদের প্রবেশপত্র নেওয়ার জন্য যেটা করা উচিত সেটা হচ্ছে যে আপনার রেজিস্ট্রেশন কার্ডটা সাথে নিয়ে যাবেন। প্রবেশপত্র নেওয়ার জন্য কিন্তু কোনো টাকা লাগে না। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এনে কোনো বলাও হয় না যে কোনো টাকা লাগবে। অনেক সময় কলেজ থেকে কলেজ পলিটিক্সের ব্যাপার থাকে, তো ওইখানে হয়তো কিছু টাকা নিয়ে থাকে, 50 টাকা 100 টাকা নিয়ে থাকে। যদি এটা চাই তাহলে আপনি চাইলে কিন্তু এটা দিতেও পারেন, না দিলে তো আবার প্রবেশপত্র দিবে না। সো এই হচ্ছে ব্যাপার। সরকারি কলেজগুলোতে তো প্রবেশপত্র নেওয়ার জন্য কোনো টাকাই লাগে না। যাই হোক, অ্যাডমিট আপনার যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেটা কিন্তু সঙ্গে নিয়ে যাবেন। হতে পারে সেটার মূল রেজিস্ট্রেশন কার্ড অথবা হতে পারে হচ্ছে কপি। তো যাই হোক, এই ছিল আপনাদের যে নোটিশটা এটা। আর হচ্ছে আগামী 23 তারিখ পর্যন্ত যেহেতু প্রবেশপত্র নিতে পারবেন, পরীক্ষা যেহেতু 23 তারিখে, তাই পরীক্ষার দিনেও আপনি গিয়ে কলেজ থেকে প্রবেশপত্র সংগ্রহ করে নিতে পারেন। অবশ্যই প্রবেশপত্র ছাড়া কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না, কারণ এখানে কিউআর কোড থাকবে, তারপর আপনার প্রবেশপত্র, আপনার রোল নাম্বার থাকবে, রেজিস্ট্রেশন থাকবে, এগুলো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আপনাদের প্রবেশপত্র বিতরণ সংক্রান্ত নোটিশটা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।